আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বুরো বাংলাদেশ এনজিওতে সহকারী কর্মসূচি সংগঠক পদে আপনারা যেভাবে আবেদন করবেন, যেভাবে আবেদন করলে আপনারা ডাক পাবেন, সেই সিস্টেমটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা দুইটি লিঙ্ক দেখতে পাচ্ছেন। একটি প্রথমটি লিঙ্ক হচ্ছে www.burobd.org/career, আর অপরটি দেখতে পাচ্ছেন। যাদের প্রথম লিঙ্কে কাজ হবে না তারা দ্বিতীয় লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশন করে নেবেন। সর্বপ্রথম আপনার প্রথম লিঙ্কটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনারা ওপেন নামে একটি অপশান দেখতে পারবেন, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদেরকে সরাসরি ব্যুরো বাংলাদেশের কেরিয়ার ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে আপনারা পদের নামটি দেখতে পারবেন সহকারী কর্মসূচি সংগঠক বা অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম অর্গানাইজার। এখানে তারপরে আপনারা দেখতে পারবেন অ্যাপ্লাই নাও নামে একটি অপশান রয়েছে, সেখানে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর এরকম আপনাদের ব্যুরো বাংলাদেশের যে সার্কুলারটি রয়েছে সেটা সরাসরি আপনাদেরকে দেখাবে। দেখার পর আপনার নিচের দিকে দেখতে পারবেন আবেদন পদ্ধতি, অ্যাপ্লাই অনলাইন নামে একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা বিডি জবসের অ্যাকাউন্ট নাম্বারটি যে রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখবেন। লেখার পর পাসওয়ার্ডটি আপনারা এখানে বসিয়ে দিবেন। পাসওয়ার্ড বসিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন সাইন ইন নামে একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা যত টাকা বেতন চান সেটি লিখবেন। লেখার পর নিচের দিকে দেখতে পারবেন I have read the above warning message, এখানে আপনার টিক মার্ক দিয়ে দিবেন এবং নিচের দিকে দেখতে পারবেন অ্যাপ্লাই নামে একটি অপশন রয়েছে,
সেই অ্যাপ্লাই অপশনটিতে ক্লিক করবেন।
অ্যাপ্লাইতে ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে লেখা থাকবে congratulation, you have successfully submitted your application, best of luck to you. এখানে আপনারা দুইটি অপশন দেখতে পারবেন, ম্যানেজ প্রোফাইল এবং view your application. View your অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে আপনার আবেদনটি হয়েছে কি না। যাদের প্রথম লিঙ্কটিতে কাজ করবে না তারা দ্বিতীয় লিঙ্কটিতে ক্লিক করে এভাবে আবেদন সম্পূর্ণ করতে পারবেন।